ঢালিউডে আবারও শুরু হয়েছে নতুন ঝড়। কেন্দ্রে আছেন শাকিব খান, অপু বিশ্বাস আর বুবলি। আমেরিকা সফরে শাকিবের সঙ্গে বুবলির ছবি ভাইরাল হতেই ক্ষুব্ধ হন অপু। আর সেই আঘাতের জবাব দিতে তিনি জুটি বাঁধলেন টালিউডের জনপ্রিয় নায়ক দেবের সঙ্গে। ছবির নাম কি সময় তোমাকে দেখে দেখে গু। ঘোষণা আসতেই ভক্তরা ভেবেছিলেন এবার বুবলি অপুর বিরুদ্ধে সরব হবেন। কিন্তু সবচেয়ে বড় চমক, বুবলি উল্টো অপুর নতুন ছবির জন্য জানালেন শুভকামনা। বললেন, সিনেমা মানেই বিনোদন, আর বিনোদনের জন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে গু। এই এক কথায় তিনি জয় করলেন ভক্তদের মন। সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা, বুবলি কি উদারতার নতুন দৃষ্টান্ত গড়লেন, নাকি শুরু হতে যাচ্ছে নতুন এক বন্ধুত্বের গল্প? তবে এখনও বড় প্রশ্ন রয়ে গেছে, শাকিব খান এ নিয়ে কি ভাবছেন? খুশি নাকি ভেতরে ভেতরে ক্ষুব্ধ? এখনও তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। আর বলুন তো, অপু আর দেবকে একসাথে মুভিতে দেখতে চান কি না? কমেন্টে জানাতে ভুলবেন না। আরও আপডেট জানতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।